এক ব্যক্তির বয়স তার পুত্রের বয়সের 3 গুণ, 12 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, ওই ব্যক্তির বর্তমান বয়স কত? দেখো, এই জাতীয় অঙ্কে অপশানগুলোর মধ্যে যে অপশানটা 3 দ্বারা বিভাজ্য হবে এবং সেই ভাগফলটার সঙ্গে 12 যোগ করলে তা 2 দ্বারা বিভাজ্য হবে, সেই অপশানটাই কারেক্ট হবে। দেখো, এখানে অপশান বি 36 বছর, যেটা 3 দ্বারা বিভাজ্য এবং যাকে 12 যোগ করলে হয় 24 এবং সেই 24 2 দ্বারা বিভাজ্য, সুতরাং এই অপশান বি কারেক্ট হবে। বাকি কোনো অপশানই এই শর্ত পূরণ করতে পারছে না, তাই তারা ইনকারেক্ট হবে। এবারে প্রশ্ন হতে পারে যে কেন 3 দিয়ে ভাগ করবো? কারণ প্রথমেই শর্তে বলা আছে 3 গুণ, তাই 3 দিয়ে ভাগ করবো, যত গুণ বলবে তত ভাগ করবো। 12 যোগ করলাম কারণ যেহেতু 12 বছর পরে বলা আছে তাই, আর তারপর 2 দিয়ে ভাগ করলাম কেন? কারণ তারপরের শর্ত দুগুণ বলা আছে তাই।